Finally the wait is over. Shakibian ভাইরা বোনেরা, বরবাদের কন্টেন্ট কবে আসবে দিদি? বরবাদের গান কবে আসবে দিদি? তাড়াতাড়ি জানাও, টিমের কাছ থেকে খবর নাও। কত মেসেজ পাই তোমাদের কাছ থেকে। তোমাদেরকে এখন ভীষণ সুন্দর একটা আপডেট দিতে এসেছি এবং এই আপডেটটা আমি দিতে পেরে বিরাট হ্যাপি। তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো এক্ষুনি, হ্যাঁ? কেননা আজকে আসতে চলেছে বরবাদ টিমের তরফ থেকে ধামাকা। কি ধামাকা আসছে সাকিবিয়ান ভাইরা বোনেরা? আজকে যে কোনো মুহূর্তে বরবাদ টিমের তরফ থেকে চলে আসবে রোম্যান্টিক গানের টিজার। ভালো করে শোনো, ফুল সং কিন্তু আজকে আসছে না, রোম্যান্টিক গানের টিজার আসবে। আমরা যে কোনো বড় বাজেটের ফিল্মে এই প্রমোশনটা দেখতে পাই যে ফুল সং ড্রপ করার আগে গানের টিজার ড্রপ করে টিম, রাইট? তো বরবাদ টিমও কিন্তু ঠিক সেই দিকেই যাচ্ছে। রোম্যান্টিক গানের টিজার আজকে অল্প কিছু সময়ের মধ্যেই আশা করা যাচ্ছে যে কোনো মুহূর্তে চলে আসবে। কোন সময়টা এক্স্যাক্টলি আসছে সেটা জানার জন্য তোমাদেরকে রিয়েল এনার্জি প্রোডাকশনের ফেসবুক পেজ, মেহেদি হাসান হৃদয়ের ফেসবুক পেজ, ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের ফেসবুক পেজ, চারিদিকে নজর রাখতে হবে। ইয়েস, আমাদের সবাইকে নজর রাখতে হবে যে আজকে কখন চলে আসছে বরবাদের অফিসিয়াল রোম্যান্টিক গানের টিজার। আজকে আমরা মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পলকে জুটি বাঁধতে একটা ছোট্ট গ্লিমসের মাধ্যমে দেখতে পাবো। তোমাদেরকে বলেছিলাম না, বরবাদ টিম কিছু গ্লিমসেস রেডি করছে যেগুলো দেখার পরে আমরা খুব হ্যাপি হব, আমরা চরম আনন্দিত হব। এখন যে মরশুমটা চলছে দেখো, আর জাস্ট একদিন পরেই দোল, আর রঙের উৎসব মানেই আমরা জানি প্রেমের উৎসব। তো এরকম একটা সময় রোম্যান্টিক গানটা দিয়ে দিচ্ছে বরবাদ টিম, বা এই মাহলটাতে, এই উইন্ডোটাতে যে তারা ডিসাইড করেছে যে রোম্যান্টিক গানটা তারা দেবে, এটা একটা খুব ভালো ডিসিশন, এটা খুব ভালো একটা ডিসিশন বলে মনে করছি। এবার দেখা যাক যে রোম্যান্টিক গানের টিজারটা কেমন লাগে। গানের টিজারটা আজকে যে কোনো মুহূর্তে আসবে, হয়তো বা টিজারেই আমরা জানতে পেরে যাব ফুল সংটা কবে আসছে, হয়তো ডেটটা সেখানেই লেখা থাকবে, আমরা আশা রাখতে পারি। দেখা যাক না কি হয়, দেখা যাক দেখা যাক। এরকমটা তো শোনা যাচ্ছিল যে রোম্যান্টিক গানটা আমরা গাইতে শুনতে মানে শুনতে পাবো আসিফ আকবরজির কণ্ঠে, এরকম তো আমরা জানতে পারছিলাম, শুনতে পাচ্ছিলাম। আমরা কি তাহলে আসিফ আকবরের কণ্ঠ আজ শুনতে পাবো, নাকি আজকে শুধুই একটা ধুন আমাদের কানে আসবে, রোম্যান্টিক গানের একটা স্নিগ্ধ মিউজিক, জাস্ট সেটা দিয়েই টিজার ডিজাইন করা হচ্ছে? কি করা হয়েছে জানি না, তবে আমি এটুকু তোমাদের বলতে পারি যে আমাদের হৃদয় জাস্ট কি বলবো একটা আলাদা রকমের একটা ভালোবাসার মাহল তৈরি হয়ে যাবে রোম্যান্টিক গানের টিজারটা আজকে দেখার পরে। চলো, আমি এটুকুই বলতে এসেছিলাম। এখন তোমরা যারা যারা এখনো খাওয়া দাওয়া করোনি, খাওয়া দাওয়া করে নাও। যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তোমরা এখন মহা আনন্দে থাকো, কেননা যে কোনো মুহূর্তে কিন্তু বরবাদ টিম রোম্যান্টিক গানের টিজার ড্রপ করবে। আমি আজকে সকালেই ভিডিওতে বললাম যে গতকালই তারা ডিসাইড করেছিল এই কন্টেন্টটা তারা ড্রপ করবে, তারা কোনো রকমের ক্ল্যাশে আসতে চায়নি, that's why তারা আজকে ড্রপ করছে। ওকে, চলো শেষ করলাম ভিডিওটা। বেশি বেশি করে শেয়ার দাও ভিডিওটা, যাতে সবার সব মানে সব সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে এই আপডেটটা পৌঁছে যায়। টাটা।